আজ শুক্রবার পবিত্র জুমার দিনে সহাই নিয়তে সহাই উদ্দেশ্যে এই আমল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, অভাব অনটন দূর করবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, বাড়ি গাড়ির ব্যবস্থা করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই সহি নিয়তে আজ শুক্রবার পবিত্র জুমার দিনে এই আমল করব। মহাব্বতের সন্তানদেরকেও এই আমল করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ শুক্রবার পবিত্র জুমার দিন অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন। আজ শুক্রবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, মনের সকল চাওয়া পাওয়া পূরণ করেন, সকল দোয়া কবুল করেন। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদের রিজিকের ব্যবস্থা করে দেন, অভাব অনটন দূর করে দেন। তাই আমরা সকলেই এই আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা বলবো। জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনার কথা বলবো, অভাব অনটনের কথা বলবো, মনের সকল নেক নিয়াতের কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে তার কুদরতে আমাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ শুক্রবার পবিত্র জুমার দিনে এই আমল আমরা এই রকম করে করব। সর্বপ্রথম আমরা ইস্তেগফার তিনবার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরকম করে সহিহ নিয়তে সহিহ শুদ্ধ করে এই ইস্তেগফার তিনবার পাঠ করব। এরপরে আমরা দরুদ ইব্রাহিম, যে দরুদটি নামাজের মধ্যে পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, এই দরুদটি পুরা তিনবার পাঠ করব। আমাদের যদি এই দরুদটি পাঠ করতে সমস্যা হয়, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটি তিনবার পাঠ করে নিব। এরপর পবিত্র কুরআনুল কারিমের আমরা সূরা ইখলাস পাঠ করব, সূরা ফালাক পাঠ করব, এরপর আমরা সূরা নাস পাঠ করব। এই তিনটি সূরা আমরা সহিহ শুদ্ধ করে সহিহ নিয়তে পাঠ করব। এরপরে আবারও আমরা এই দরুদটি একবার পাঠ করব। ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।